তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো বন্ধু। এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, রজতাভ দত্ত, ভিক্টর ব্যানার্জি, স্বস্তিকা মুখার্জি সহ আরও অন্য অনেকে ছিল। তো এই বন্ধু ছবিটা আমার খুবই পছন্দের। তো এই ছবিটা আমার কেমন লেগেছিলো, ছোটোবেলায় দেখেছিলাম, খুব মজা পেয়েছিলাম ছবিটা, সিনেমা হলে গিয়ে দেখতে গেছিলাম, খুব ভালো একটা সিনেমা। তো প্রথমেই যাদেরকে বলবো, যারা এই সিনেমাটা দেখেননি অবশ্যই একবার গিয়ে দেখতে পারেন, ইউটিউবে হয়তো পেলেও পেতে পারেন, নাহলে বিভিন্ন গিয়ে ওয়েবসাইটে গিয়ে চেক করুন, পেয়ে যাবেন। তো এই ছবিটা খুব ভালো একটা সিনেমা, বন্ধু সিনেমাটা খুব ভালো। স্পেশালি এই ছবির যে ইমোশনাল পয়েন্টগুলো, প্রচণ্ড পরিমাণে ছবির মধ্যে ইমোশনাল দিক রয়েছে এবং সেগুলো দারুণভাবে ফুটে ওঠে। এবং তার পাশাপাশি প্রসেনজিতের ছেলের সাথে প্রসেনজিতের যে বন্ডিংটা ছবির মধ্যে দেখানো হয়েছে না, সেটা আলাদাই আলাদাই, খুব মজা লাগে ছবিটা দেখতে। তো সত্যি কথা বলতে এখনও হয়তো অনেকের ছবিটা দেখলে ভালো লাগতে পারে। ছবিটার মধ্যে অ্যাক্টিং, প্রসেনজিতের অ্যাক্টিং প্রচণ্ড ন্যাচারাল ছিল। তো সেই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে মেন ছবিটা যদি প্রথমে গল্পটার কথা আসি ছোট্ট করে, তো দেখুন প্রসেনজিৎ ছবিটা, প্রসেনজিতের ক্যারেক্টারটা সে একজন পুলিশ অফিসার এবং প্রসেনজিৎ এবং স্বস্তিকা তাদের মধ্যে ভালোবাসা করে বিবাহ হয় এবং তাদের মধ্যে একটা বিবাহ হয়। এবং সেই সময় রজতাভ দত্ত এমন কিছু তার সাথে কারসাজি করে, ফলে তাদের মধ্যে আবার বিবাহের মধ্যে বিচ্ছেদ ঘটে। এবং সেই সময় স্বস্তিকার একটা বাচ্চা হয় এবং সেই বাচ্চাটাকে রজতাভ দত্ত মেরে দেওয়ার চেষ্টা করে এবং সেই সময় সেই বাচ্চাটাকে নিয়ে প্রসেনজিৎ পালিয়ে যায় এবং কীভাবে সেই বাচ্চাটাকে সে বড় করে তোলে এবং পরবর্তী সময় শেষ পরিণতি তার কী হয় সেটাই জানার জন্য সিনেমাটা দেখতে হবে। তো সিনেমাটা প্রথম যেটা পজিটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে সিনেমার গানগুলো, প্রত্যেকটা গান খুব ভালো, প্রত্যেকটা গান এত সুন্দরভাবে, এই ঝিনুক ঝিনুক, তারপরে প্রথমে শুরুতে একটা গান রয়েছে স্বস্তিকার সাথে, সেই গানটাও খুব ভালো। বা প্রসেনজিতের সাথে ছোটোবেলায় যে প্রসেনজিৎ যখন বাচ্চাটাকে বড় করছে সেই সময় এই এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি আর বৃষ্টির বন্ধু শ্রাবণ যাকে বাঁচিয়ে রাখে সৃষ্টি, এই যে গানটা খুব ভালো, খুব ভালো গান। এবং তার পাশাপাশি আমি ষোলো পেরিয়ে গেছি, এই গানটা তো কী জনপ্রিয় হয়েছিল আমরা সবাই জানি। তো এই গানটাও খুব কিন্তু ভালো। তবে প্রথম আমি বলবো যেটা, এবং তার পাশাপাশি একটা গান রয়েছে যেটা খুবই ভালো, গানটার পাশাপাশি ইমোশনাল সাবধান হুঁশিয়ার বলে একটা গান রয়েছে, সেই গানটাও কিন্তু খুব ভালো। তো গানগুলো ছবির মধ্যে খুব ভালো ইম্প্যাক্ট ফেলে এবং স্পেশালি কয়েকটা গান যেমন রয়েছে, যেমন রোম্যান্টিক সঙের প্রথম যে গানটা বা দুটো প্রথম যে গানটা বেরিয়েছে সেই গানটা মনে হয় অযথা চলে এসেছে। এবং দ্বিতীয় গানটাও যে খুব যে দরকারি ছিল বা নয়, তার যেহেতু ছবিতে স্বস্তিকা এবং প্রসেনজিতের একটা প্রেমের কেমিস্ট্রি দেখাতে চেয়েছিলো, তাই সেই কারণে একটা গান রয়েছে, ঠিক আছে। কিন্তু প্রথম গানটা আমার মধ্যে এক্সট্রাঅর্ডিনারি রাখা হয়েছে। এবং বাকি যে সমস্ত গানগুলো ধরুন, সেই গানগুলো কিন্তু ছবির মধ্যে ভালোভাবে ভালো জায়গায় কিন্তু প্লেস করা হয়েছিল। দ্বিতীয় আমার যেটা ভালো যে ছবির মধ্যে ইমোশনাল পয়েন্ট, প্রত্যেকটা ইমোশনাল পয়েন্টে প্রসেনজিতের পারফরমেন্স দেখবেন যেখানে ছেলেটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, সেই মুহূর্তে প্রসেনজিতের পারফরমেন্স দেখবেন, বা লাস্ট মুহূর্তে একটা কোর্টের সিন, কোর্ট ড্রামা সিন রয়েছে, সেইখানে ছেলেটাকে এভাবে প্রসেনজিৎকে এসে জড়িয়ে দেবে এবং সেই সময় যে সিনগুলো ফিল হয় না, দারুণ লাগে, দারুণ লাগে। এবং প্রসেনজিতের প্রত্যেকটা জায়গায় এখানে বাচ্চাটাকে নিয়ে সে যখন একটা মানে স্বস্তিকার পার্টিতে যখন বাচ্চাটা যাবে সেখান থেকে যখন তুলে নিয়ে চলে আসে, মানে ইমোশনাল দৃশ্যগুলো জাস্ট অসাধারণ পারফরমেন্স করেছিল। মানে জাস্ট আপনি সিনেমাটা দেখলে চোখ দিয়ে জল আসবে, দারুণ লাগবে সিনেমাটা। এবার তাছাড়া এবার যদি ছবির মধ্যে আর বাকি পজিটিভ পয়েন্ট বলে এখানে ভিক্টর বন্দ্যোপাধ্যায় বলুন, স্বস্তিকা বন্দ্যোপাধ্যায় বলুন বা রজতাভ দত্ত, প্রত্যেকের কাজ কিন্তু খুব ভালো ছিল। প্রত্যেকে তাদের জায়গাটায় তাদের সেরা কাজটা করেছিল, দারুণ কাজ করেছিল, খুব ভালো একটা কাজ করেছিল। তাদের যা যার যেমন ক্যারেক্টার পেয়েছিল সে কিন্তু তাদের সেই ক্যারেক্টারটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছিল। এবং পাশাপাশি বলতেই হবে এখানে প্রসেনজিৎ এবং যে বাচ্চা ছেলেটার মধ্যে যে সম্পর্ক বা যে বন্ডিংটা তৈরি করা হয়েছিল সেটা দেখতে দারুণ লাগে ছবির মধ্যে। তো সেই সেই জিনিসটা দেখার জন্য ছবিটা বারবার দেখা যায়। এবং একটা সিন রয়েছে যেখানে আর কি বাচ্চা ছেলেটার পাটা ভেঙে যাবে এবং সেই মুহূর্তে সে আর কি সেটাকে জলে সাঁতার শেখাতে হবে এবং সেই সময় বাচ্চাটা জল থেকে বেরিয়ে চলে যাবে এবং সেই মুহূর্তে সিনটা দেখবেন এবং সেই সময় প্রসেনজিতের পারফরমেন্সটা দেখবেন অসাধারণ ছিল। তো এক কথায় বলতে গেলে বন্ধু ছবিটা মাস্ট ওয়াচ ছবি, মাস্ট ওয়াচ ছবি। যারা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাবেন, আর যারা দেখেননি অবশ্যই বলবো সিনেমাটা দেখুন, দারুণ লাগবে এবং ছবিটা দেখে আপনি কাঁদতে বাধ্য হবেন, এটুকু বলতে পারি। তো খুব ভালো একটা সিনেমা, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে জানিও। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।